গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার পুরোনো ভিডিও নিয়ে ফিরে এসেছি, কেননা ভিডিওগুলো এডিট করার একদম সময় পাচ্ছি না, বুঝতেই পারছো। পুচকু আছে আমার কাছে।
না বাবু, কি বললে তুমি? মা বললে? আরেকবার বলো।
তো আমার ওইটুকু পুচকু মেয়ে, ষোলো দিন মতো সেই সময় বয়স, তখনই না ও একবার হঠাৎ ডেকে উঠেছিল মা বলে। মানে ওর কথার ভয়েসের মধ্যে মা শব্দটা আমি শুনতে পেয়েছি, মানে ওর যে রিয়াকশনগুলো তার মধ্যে। তো যাই হোক, অত ছোটো বাচ্চা মা বলতে পারবে না, এটা স্বাভাবিক, কিন্তু ও যে মুখে শব্দগুলো করে সেগুলোর মাধ্যমে মা শব্দটা বেরিয়ে এসেছিলো। তাতে না আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে ফার্স্ট টাইম যেহেতু শুনেছিলাম। তো যাই হোক, ওই ক্লিপটা ধরতে পারিনি, খুব মানে মিস করছি, মনে হচ্ছিলো যদি রেখে দিতে পারতাম ওটুকু স্মৃতিতে।
তো মা উঠে গেছে, এখন সকাল পৌনে দশটা বাজে। তো এই দেখো আমার ছোট্ট মা। কি হলো, আমি যে তোমাকে ঘুম পাড়ালাম, তুমি তো জেগে গেলে, তাহলে আমি ভাতুটা খাবো কি করে? হ্যাঁ, আমার ভাতু খাওয়াতে হবে না তুমি না ঘুনু করলে। তুমি তো খুব চালাক, তোমাকে যেই শুয়ে দেওয়া হয় তুমি অমনি জেগে যাও। ঘুনু করতে হবে না, ঘুনু দরকার নেই শরীরে। কি হয়েছে, মুখটা বেজার করছো? হ্যাঁ, কেন কেন বাবা? দেখো দেখো, এই ঢাকাটা খোলার কত চেষ্টা, ভেতরের পাটা নিয়ে দাপাদাপি করছে। ওই দেখো, এছাড়া দেখো মাথাটা মুভ করছে, দেখো সর্ষের বালিশ দেওয়া রয়েছে, এই যে, তাও কিন্তু মাথাটা মুভ করছে, গর্ত করে দেওয়া হয়েছে, কিন্তু ও ঠিক মানে গোলের শেপের মধ্যে থাকে না, ও নিজের মতো মুভ করে মাথাটা। হসপিটালেও তাই করতো, নার্স দিদিরা মানা করতো যে গোল গোল জায়গার মধ্যে ওকে রাখতে হবে না, ও যেরকমভাবে থাকতে চাইছে সেভাবেই থাক, তাতে বড়রা বলে মাথার শেপ নাকি নষ্ট হয়ে যাবে। এদিকে ঘোরো, এদিকে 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 বাবা, হ্যাঁ এইভাবে থাকতে হয়। এক চোখ খোলা এক চোখ বন্ধ আমার বাবাটার। গুনু করো, গুনু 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 গুনু, আই ঘুম যাই ঘুম। মুখ তো এরকম করেছো কেন ছুঁচো মতো? আমার নছ করলাম।
তো পুচকুকে নিয়ে অনেকটা টাইম কাটিয়ে তারপরে সকালবেলায় মা খাবার দিয়ে দিয়েছে, খাবারও খেয়ে নিচ্ছি। আর সারাদিনই না আমার মানে এইগুলোই কাজ ছিল সেই সময়ে, মানে যেহেতু ঘরের মধ্যে বন্দি, খাওয়া দাওয়া আর পুচকুকে দেখাশোনা করা অনেকটা ক্লান্তিকর বিষয় যদিও সেটা, কিন্তু তবুও আমার কাছে এই সময়গুলো ভীষণই স্পেশাল। এই এলোমেলো জীবনটা আমার কাছে খুবই মানে স্পেশাল, যার জন্য আমি এগুলো নষ্ট করতে চাই না। তো এই যে দেখো ফুলকপি আলুর তরকারি করেছিল মা, আর এইখানে মাছের ঝোল। তো বেশ স্পাইসি খাবারই খেয়েছি কিন্তু প্রথম থেকে আমি, যাতে সয়ে যায় সব কিছুই, অসুবিধা না হয়। আর বোন কিন্তু সেই সময় স্পেশাল স্পেশাল মুড়ি মাখিয়ে দিত সন্ধেবেলায়, যাতে একটু বসে বসে খেতে পারি। আর সেটাও মশারির মধ্যেই বসে খেতাম। আর বর যতক্ষণ থাকতো ততক্ষণ তো পুচকু নিয়েই ও খেলা করতো আর কি।
এই যে বাবা ফোন দেখছে শুয়ে শুয়ে। এই।
চলো।